এতদিন ধরে আমরা যেমনে চলছি চলছি, অন যত দিন যাইতেছে জিনিসপত্র খরচ বাড়তেছে না। নতুন বাসাটার মধ্যে উঠছি, এতগুলো জিনিসপত্র কিনছি, খরচ গেছে না। এখানে তো সবাই মিলে একসাথে কন্ট্রিবিউট করতে হইব। শুভ তো ইগার বাপের যতটুকু পারতেছে দিতেছে, আমি তো শুরু তুলে দিতেছি। habu bhai habu bhai যাকে তুমি চেষ্টা করতেছে যতটুকু পারতেছে। আর ফাঁক হয় না যেগুলো আছে এগুলো যদি এত বিবেক বুদ্ধিটা বাড়ায় যদি কন্ট্রিবিউট করতো তাহলে আমরা সবাই মিলে আরো ভালোভাবে থাকতে পারতাম। নাইলে তো দুইজনের উপর চাপটা বেশি পড়ে যেতেছে।
আমার সামনে খালি টাকা পয়সার কথা কস, আর কতজন যে ফাও খায় যাইতেছে ওইটা চোখে পড়ে না তখন, খালি আমারই চোখে পড়ে।
কে ফাও খাইতে আছে? কে ফাও খাইতে আছে? মুই ফাও খাই, kabila ফাও খায়। হ্যাঁ, habu bhai যতটুকু পারে ততটুকু দিতে আছে, বললই তো kabila ফাও খায় কে?
এখন তো তোকে চোখে পড়বো না, তোরা আন্ধা হয়ে গেছিস।
মোরা আন্দা হইলে আপনি মুরব্বী মানুষ, আপনার দায়িত্ববোধ নিয়ে সময় মতো টাকাটা দেওয়া উচিত, কন্ট্রিবিউটটা করা উচিত, আপনার এতটুকু বোঝা উচিত, আপনি সেটা করেন না, মগর উপরে চাপ পড়ে এই বিষয়ে।
আবু দিতেছে না আমার টাকা।
habu bhai দিতেছে, এটা তো হাবু ভাইটা হাবু দিতেছে, আপনি দিতেছেন? আপনি যে ঠাস করে যে বলি ফেলেছেন হাবু দিতে, এটা এটা কোনো ভাই বিবেকবান মানুষের মতো কথা বললেন আপনি?
আচ্ছা তোরা তোরা চিল্লাচিল্লি করিস না, এখন থেকে সময় মতো আমি টাকা দেবো আনে, আর দাদু যদি সময় মতো দিতে না পারে তাহলে আমি দেবো আনে।
প্রত্যেকবারে একটা কমিটমেন্ট দেয়, এরপরে তো তোমার কমিটমেন্টের কথা মনে থাকে না।
সেটাই, কাশিমপুর থেকে আইয়ে মানুষে ফাউই খাইবে, জেলের ফাও খাইয়ে অভ্যাস না।
হ্যাঁ, সব মানুষ তো কাশিমপুর থেকে আসে, নোয়াখালী থেকে কেউ আসে না, তাই না?
নোয়াখালী থেকে কে আসছে ভাইয়া? কার কথা বলতেছেন আপনি?
এই পাশে ভাই, এই আপনি নোয়াখালীর কোন মেহমানের কথা বলেন? খালাম মারছে, কাবিলার আম মারছে, আন্টি আসছে দেখে আমরা এই নতুন বাসায় উঠতে পারছি। টিভি আসছে বাসার মধ্যে, ফ্রিজ আসছে, এসি আসছে, ওয়াশিং মেশিন আসছে, এ বড় ফ্যান আসছে। হ্যাঁ, এর জন্য আরামে ল্যাটকে হইয়ে থাকতে পারেন, তা নাহলে পারতেন না, কপালে জড়তেও না।
তাই বেটা, আমি খালামার কথা কমু কেন? আমি খালামার পোলার মতো বেটা, আমি এর কথা কমু নাকি?
তাইলে কি ভাইয়া কথাগুলো আরে কইতেছেন? আপনি যদি kabila ভাইয়ের বড় ভাই না হইতেন আপনার বউ তাকে দিতাম।
এই দেখছস কত বড় বেয়াদব, তোর সামনে বেয়াদবি করে।
হ্যাঁ শিমুল, তুই কোনো কথা বলবি না, এখানে এতগুলো সিনিয়র মানুষ কথা বলতেছে না। আর ভাইয়া নোয়াখালীর আত্মীয় স্বজন যদি আপনার এত সমস্যা থাকে তাহলে আমি সরি ভাইয়া। আমি যেতে জেলের ভিতরে আসছিলাম, কে আসছে বাসাতে? আর আম্মা আসছে, আর আত্মীয় স্বজন আসছে, এই তো। আর শিমুলের থাকালে যদি কোনো সমস্যা হয় শুভ, আমি শিমুলের লাই দরকার হলে এক্সট্রা আরো টেয়া দিও।
এই kabila, এই তুই শিমুলের লেগে টাকা দিবি? হ্যাঁ, শিমুল মগর ছোট ভাই, একটা ছোট ভাই এতগুলো বড় ভাইয়ের লগে থাকতেই পারে, ওই কতটুকু খায় আর ওর কতটুকু জায়গা লাগে, ওই কি মগরে ডিস্টার্ব করে? ও থাকতে পারে না, ওর লেগে টাকা দিতে হইবে কা?
হ্যাঁ kabila, শিমুল তো আমাদের ছোট ভাই, ও তো খায় ওই দূরা, আর আমরা তো ডেলি এক পর চাল বাড়াইয়ে দিই, কত সময় কত খাওয়া নষ্ট হয় না।
আমারও এক ছোট ভাই আছে, শিমুলের চাইতে দেখতে ছোট, খায়ও শিমুলের চাইতে কম, থাকতেও শিমুলের চাইতে কম জায়গা লাগে। কিশোর অপরাধী, বুঝছস? ছোট্ট একটা অপরাধ করে জেল খাটতেছে, কয়দিন পরে বাইরে আইবো, বাইরে আমার সাথে দেখা করতে আইবো, আইসা কয়েকদিন এখানে থাকবো।
তখন কোনো আপত্তি নাই তো?
কি এটা কি আপনার খুশি? এটা কি জেলখানা নেই? কিশোর অপরাধ করছে হলো হিগা থাকবে জেলখানার ভিতরে না, এখানে কি আনবেন আপনি?
তলে তলে খুঁজলে এখানেও অনেক অপরাধী বাড়াইব বেটা। ধরা খাইলে অপরাধী, ধরা না খাইলে ভালো মানুষ।
আরে শুনেন, যতই অপরাধী যাই হোক, আপনি এই বাসারে আসামি পুনর্বাসন কেন্দ্র বানাইতে পারবেন না। আইন আইনে যার ইচ্ছা তারে উঠাইতে পারবেন না। এটা মগর বাসা, আমরা কয়জন মিললেই থাকবো, এন অন্য কারো আনা যাইবে না।
আমি কি আইনা রাখছি বেটা? আমি খালি তখন জিগাইলাম, পারমিশন চাইলাম।
আর দাদু, এখানে কোনো বাইরের লোক থাকবে কেন? এখানে আমরা নিজেরা নিজেরা, আমরা সবাই আপন। আর এমনিতেই তো শিমুল আমার ছোট ভাই, কয়দিন পরে তো মুই নোয়াখালীর আত্মীয় হইতে যাইতে আছি।
এ habu bhai, কথাবার্তা ঠিকঠাক ভাবে বলো, এমন ডাইস ছাড়া কথা বলবে না যাতে করে অপমানিত হইতে হয়। নোয়াখালী আত্মীয় হইতেছ মানে কিসে নোয়াখালী আত্মীয় হইতেছ তুমি? আর তুই যদি দেখছি এত লোকে কোনোদিন হাজারে বাজারে আমায় লিঙ্ক করা দিছ, ডিরেক্টরটা কাটিয়ে লইব। এর আগে একজনে দিছস না, জাগাত খাড়িতে বোল্ড আউট হয়ে গেছে।
এই kabila, এই মুই বোল্ড আউট হবো কা? হ্যাঁ, মুই তো ব্যাটিং এই নামি নাই বেটা। এসব আলতু ফালতু মুই কবেই সাইডে দিছি, মোরে নিয়ে কথা বলো বেটা।
এটা তো স্টেডিয়ামের গ্যালারিতে বই চাইছি কে বোল্ড আউট হইছে আর কে ব্যাটিং এ নামছে। হ্যাঁ এদিকে।
এ শিমুল, চাটা এক্সের ভালো হইছে বুঝছো, তুই আমার থেকেও কিন্তু ভালো চা বানাও।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।